ফেসবুক পেজে দেখবেন যে কমেন্ট করতে করতে আমরা কিন্তু মাঝে মাঝে কমেন্ট ব্লক খাই। দেখেন, এটা ইচ্ছা করে কেউ খাইতে চায় না, কিন্তু মানে চলে আসে। কারণ যখন আপনি এই যে বেশি বেশি কমেন্টগুলো করবেন তাহলে কিন্তু আপনার কমেন্ট ব্লক অবশ্যই হবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কেন কমেন্ট ব্লকগুলো হয় এবং কমেন্ট ব্লক হলে আপনার করণীয়টা কি, যাতে কমেন্ট ব্লকটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকের টপিকটা কি নিয়ে সেটা তো ফার্স্টেই বললাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান। সো চলেন মূল কথায় চলে যাই। দেখেন, যারা বলেন যে আসলে এই যে কমেন্ট ব্লকগুলো আমরা কেন খাই, দেখেন ফার্স্টেই যে কমেন্ট ব্লকটা খাওয়ার কারণ সেটা হচ্ছে অতিরিক্ত কমেন্ট করা। আমরা এইটা শুনি মানুষের কাছে যে আমরা প্রত্যেকটা ভিডিও দেখবো, দেখে হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করবো। না, এটা কিন্তু একদমই রুলসের মধ্যে পড়ে না। প্রত্যেকটা ভিডিও দেখে আপনি হাইয়েস্ট একটা থেকে দুইটা কমেন্ট করবেন, পাঁচটা কমেন্টে রিপ্লাই দিবেন, ঠিক আছে? এইভাবে আপনি দুইটা ভিডিও দেখবেন, তিনটা ভিডিও দেখবেন, দেখে হচ্ছে সেমভাবে আপনি কাজ করবেন। তারপর আপনি কিছুক্ষণ রেস্ট নেবেন, যেমন 10 মিনিট 5 মিনিট পরে আবার হচ্ছে আপনি আবার ভিডিও দেখা কন্টিনিউ করবেন। তখন আপনি আবার দুই তিনটা ভিডিও দেখলেন, দুইটা করে কমেন্ট করবেন, পাঁচটা করে রিপ্লাই কমেন্ট করবেন। আমাদের এতটুকুই করা উচিত। কিন্তু না, আমরা করি কি যে রিপ্লাই কমেন্ট করলেই ফলোয়ার বাড়ে এবং ভিডিওতে কমেন্ট করলেই খালি ফলোয়ার বাড়ে। তাই আমরা কি করি যে শুধু শুধু হচ্ছে কতগুলো কমেন্ট করতেই থাকি, করতেই থাকি। এইটা হচ্ছে আমাদের ভুল, যে অতিরিক্ত কমেন্ট কখনো করা যাবে না। তারপর মনে করেন যে অনেকেই কাজটা সব থেকে বেশি করে, বর্তমানে যেটা চলতেছে যে 10 seconds back to back, back to back, মানে কোনো কমেন্ট বক্সে ঢুকলেই ফাউল কমেন্টগুলো পড়তে পড়তেই জীবনটা শেষ, ঠিক আছে? যে 10 সেকেন্ডস ব্যাক টু ব্যাক আর হচ্ছে যে ফলো দেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এই সব যে কমেন্টগুলো করেন এগুলাতে কিন্তু আপনাদের রিচ এঙ্গেজমেন্ট আরও ডাউন হয়ে যায় এবং এর জন্য কিন্তু কমেন্ট ব্লক আপনি খুব তাড়াতাড়ি খাবেন। এবং এই কমেন্ট ব্লক যদি খান 2-1 দিনের আগে কিন্তু এই কমেন্ট ব্লক ঠিক হবে না। তারপরে মনে করেন যে আপনি আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে যে আপনার একই কমেন্ট আপনি বারবার করতেছেন। ধরেন একটা কমেন্ট আপনি করলেন, এর যেমনই ধরেন যে 10 সেকেন্ডস ব্যাক টু ব্যাক এইটা, অথবা যে কোনো একটা কমেন্ট আপনি কারো থেকে কপি করলেন, কপি করার পরে সেই কমেন্ট আপনি প্রত্যেকটা ভিডিওতে কপি পেস্ট করতেই আছেন, করতেই আছেন। তো এই যে কপি পেস্টগুলো আপনি করতেছেন প্রত্যেকটা ভিডিওতে, দেখেন এই টাইমে কিন্তু কমেন্ট ব্লকটা বেশি খাবেন। কারণ যদি প্রতি ভিডিওতে কমেন্টে এক কমেন্ট থাকে, সেম কমেন্ট রিপিট করতে থাকেন বারবার, তাহলে তো আপনাকে অবশ্যই কমেন্ট ব্লক দিবে। সো এইসব কাজগুলো যদি আপনারা বেশি বেশি করেন তাহলে কিন্তু কমেন্ট ব্লক খাবেন। আর অনেকে করেন কি যে রিপ্লাই দিতে বলছি ভিডিওর, তার জন্য প্রত্যেকটা ভিডিওতে মানে যতগুলো কমেন্ট আসছে সব একবারে রিপ্লাই করে দেন, তাইলেও কিন্তু কমেন্ট ব্লক খাবেন। আপনার ভিডিওতে যে কয়টা কমেন্টই আসুক না কেন, যতক্ষণ অ্যাক্টিভ থাকবেন চেষ্টা করবেন সাথে সাথে রিপ্লাইগুলো দেওয়ার জন্য। যেমন এখন একটা ভিডিও আপলোড দিচ্ছেন, এখন একটা কমেন্ট আসছে, আপনি ওই তখনই সাথে সাথে কমেন্টে রিপ্লাই করে দেন, তাহলে আপনার জন্য প্রবলেম হবে না। আবার কিছুক্ষণ পরে একটা কমেন্ট আসছে, আপনি কিছুক্ষণ পরে আবার রিপ্লাই দেন, তাহলে দেখবেন কমেন্ট ব্লকটা খুব কমে যাবে। যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।